এক গ্রামে বাস করত রানু নামের এক শিয়াল ও তার মেয়ে রিনা। তারা ছিল খুব গরিব। রিনার মা ছোটবেলায় মারা যায়। একদিন রিনা তার বাবাকে বলছিল,
বাবা বাবা ও বাবা, আমার না অনেক ক্ষুধা লেগেছে, তুমি আমাকে এক্ষুনি কিছু খেতে দাও, না হলে আমি ক্ষুধার জ্বালায় এক্ষুনি মরে যাব। তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও বাবা, আমার খুব ক্ষুধা লেগেছে।
না রে মা, তুই এমন করে বলিস না, তুই ছাড়া আমার আর কে আছে? তুই যদি না থাকিস তাহলে আমি কাকে নিয়ে বাঁচবো? তুই কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি বাহিরে যাচ্ছি, তোর জন্য দেখি কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কিনা।
তারপর রানু শিয়াল তার মেয়ের জন্য খাবার জোগাড় করতে বেরিয়ে পড়ল। সে অনেক চেষ্টা করেও তার মেয়ের জন্য খাবার জোগাড় করতে পারল না। তাই সে একটি গাছের নিচে বসে ভাবতেছিল,
আমি অনেক চেষ্টা করেও তো আমার মেয়ের জন্য কোনো খাবার জোগাড় করতে পারলাম না, এখন কি আমার মেয়ে না খেয়েই থাকবে?
ঠিক তখনই রানু শিয়ালের সামনে একটি নাগিনী এসে দাঁড়িয়ে পড়ল।
আরে তুমি কে? তুমি এখানে কিভাবে আসলে? আমাকে মেরো না, আমি খুব গরিব, আমার মেয়েটা না খেয়ে আছে, তার জন্য আমি খাবার জোগাড় করতে বেরিয়েছিলাম।
শোনো, তুমি কোনো ভয় পেও না, আমি হলাম এই জঙ্গলের নাগিনী। আমি আড়াল থেকে তোমার সব কথাই শুনেছি, তাই তোমাকে সাহায্য করতে এসেছি, তুমি কোনো ভয় পেও না। তারপর নাগিনী রানু শিয়ালকে অনেকগুলো স্বর্ণ মুদ্রা দিয়ে দিল। আর রানু শিয়াল মনের আনন্দে বাজার করে তার মেয়ের জন্য খাবার নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে। তার মনে এখন অনেক আনন্দ।